আসসালামু আলাইকুম। গোলাম মাওলা মসজিদের কাজ চলছে। রোজার শেষের দিকে, অর্থাৎ ঈদের আগেই আমাদের এই মসজিদের ছাদ ঢালাই সুসম্পন্ন হয়েছিল। দীর্ঘদিন শাটারিং ব্যবস্থা ছিল, কয়দিন আগে সেটি খুলে আবার যে নিচে কাজ শুরু করে দেওয়া দেওয়া হয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন ইটের গাঁথুনি এবং ফ্লোর, সেটি আমরা একেবারে সিসি ঢালাই করছি। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এই পাশটায় খোয়া মশলা মাখানো হচ্ছে, নিচেও রড দিয়ে ঢালাই করা হচ্ছে। যেহেতু এখানে অনেক নিচু ছিল, সেহেতু শুধু বালি দিয়ে ভরার উপরেই আমরা আস্থা রাখতে পারিনি, হয়তো কোনো না কোনোদিন ডেবে যাওয়ার সম্ভাবনা থাকতো, যে কারণে আমরা ঢালাই দিচ্ছি। চলছে শ্যামপুর গোলাম মওলা জামে মসজিদের কাজ। এইখানটায় একসময় একেবারে গহীন পুকুর ছিল, এখন মসজিদের কাজ আবার দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমি মোবাইল ধারণ করে দেখানোর চেষ্টা করছি, কারণ আমার অন্যান্য কাজে ব্যস্ত আছে আমার টিমের ক্যামেরাম্যান এবং এডিটররা। এই পাশটায় এই যে গাঁথনি শুরু হয়ে গেছে, আমি এই পাশ থেকে একটু দেখাই। দেখুন, একেবারে নিচে ছিল, একবারে নিচে ছিল। নাহিদা আপা, আপনি যদি এই ভিডিওটুক দেখে থাকেন, আপনাকে বলছি, এই যে আপনার স্বপ্নের মসজিদ এখন দৃশ্যমান। একেবারে গহীন পুকুর ছিল ওই পাশটায়। এইটা হচ্ছে জমি, এই জমি থেকে যেখানে মসজিদ দেখতে পাচ্ছেন সেটি একেবারে একটা পুকুর ছিল। ঠিক আছে, এই পাশে যেরকম একটা জলাশয় নিচু এরকম ছিল, সেটি এখন আপনার স্বপ্নের মসজিদ গোলাম মওলা জামে মসজিদে সর্বশেষ দৃশ্য। আজ ছয় ছয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমি সরাসরি আমার মোবাইল ফোন দিয়ে ধারণ করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে যেখানে ইমাম সাহেব নামাজ পড়াবে, এটাকে মেহরাব বলে, মেম্বার বলে। আর এই যে ঢালাই হচ্ছে, সিসি ঢালাই হচ্ছে, যাতে করে কোনোদিনও এই ফ্লোর নষ্ট হয়ে না যায়।
তো দর্শক, মোবাইল ফোনে ধারণকৃত ছবি খুব একটা ভালো হয় না বিধায় ভিডিওটি বেশি বড় করছি না। শুধু আজ অর্থাৎ ছয় ছয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজকে সর্বশেষ চিত্র অর্থাৎ শ্যামপুরে গোলাম মওলা জামে মসজিদের কাজ চলছে, তার সর্বশেষ চিত্র দেখাতেই মোবাইল ফোনে এই সামান্য একটু ভিডিও ধারণ করা। এই ভিডিও অবশ্যই দেখছেন আমাদের সেই নাহিদা আপা, যিনি তার ছোট ভাই, পেয়ারের ছোট ভাই গোলাম মওলার স্মরণে মহান রাবুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যেই এই মসজিদের অর্থ পাঠাচ্ছেন। আমি নিজে তদারকি করে এই মসজিদের কাজ করছি। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আমার উপরে দেয়া ন্যস্ত দায়িত্ব আমি সঠিকভাবে সুন্দরভাবে পালন করতে পারি। ছাদ বেশ আগেই হয়ে গেছে, এখন নিচের ফ্লোর সেটি আরসিসি দিয়ে ঢালাই করা হচ্ছে, কারণ এখানে গভীর খাদ ছিল, যেখানে গভীর খাদ ছিল আমরা এটি ভরসা করতে পারছিলাম না, যদি কোনো সময় ডেবে গিয়ে ফ্লোর ভেঙে নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা আরসিসি ঢালাই দিচ্ছি। একদিকে ঢালাই হচ্ছে আর পাশাপাশি ওয়ালও করা হচ্ছে। প্ল্যান অনুযায়ী, ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী মসজিদটি হচ্ছে। সবাই দোয়া করবেন যেন মসজিদটি খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়। আমার শ্রদ্ধেয় বড় আপা নাহিদা আপা, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করছি। এবং এই ভিডিও যারা দেখছেন তাদেরকেও বলছি আমাদের সেই নাহিদা আপার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থেকে সবসময় ভালো ভালো কাজে অংশ নিতে পারে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি মোবাইলে ধারণ করা ছোট্ট ভিডিও ফুটেজ। আল্লাহ।